যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা।
আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। আমি যখন এই কর্মসূচির কথা ঘোষণা করেছিলাম তখন আমাদের মূল উদ্দেশ্য ছিল এমন কিছু সৈনিকদের সামনের সারিতে নিয়ে এসে যেভাবে বাংলার বিরুদ্ধে কুৎসা, বিভ্রান্তিকর প্রচার ভারতীয় জনতা পার্টি বাংলাকে হেয় করার জন্য ব্যবহার করেছে, তারা নিজেদের বুকের রক্ত দিয়ে ডিজিটাল ব্যারিকেড হয়ে দাঁড়িয়ে সেই চক্রান্ত এবং সেই প্রয়াসকে রুখবে। তৃণমূল কংগ্রেসের বিজেপির মতো অর্থবল নেই, কিন্তু আছে হাজার হাজার ডিজিটাল যোদ্ধা। আজকে স্বামীজির জন্ম জয়ন্তীতে, জন্মদিবসে তার আদর্শকে স্মরণ করে চলার অঙ্গীকারবদ্ধ আমাদের হতে হবে। আজকের দিনে আমরা স্বামীজির হিন্দুত্বে বিশ্বাস করি, যোগী আদিত্যনাথের হিন্দুত্বে নয়।
করিস পরে আগে নিজের মাটি সামলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই করো হামলা আবার জিতবে বাংলা।